কামাক্ষী বরদে দেবী নীলপর্বতবাসিনী ত্বং দেবী জগতান মাতর্যোনিমুদ্রে নমস্তুতে। Good evening guys, welcome back to my channel. আবার একটা চিনি চিনি ব্লগ নিয়ে আমি চিনি তোমাদের সামনে চলে এসেছি। আজ হচ্ছে 25শে জুন আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা। আজও তোমাদের সামনে তুলে ধরব মা কামাখ্যার কথা। কামরূপ কামাখ্যা 51 সতীপীঠের এক পীঠ, আর চার যে মহাপীঠ আছে মা সতীর, তার মধ্যে অনন্য হল কামরূপ কামাখ্যা। রহস্যময়তা পরতে পরতে, কারণ প্রাচীনকালে এই জঙ্গলে ঘেরা বিস্তীর্ণ অঞ্চল খুব কম মানুষই পৌঁছাতে পারত মার কাছে, এবং তারা দর্শন করে আসার পর সেটা হাজার মানুষের মধ্যে ছড়িয়ে পড়তো। লোকমুখে যখন সেটা কথিত হতো তখন তার সাথে কিছু আগে পিছে জুড়ে গিয়ে তার রহস্যময়তা যেন আরও বাড়িয়ে দিয়েছে। আমার কাছে কামরূপ কামাখ্যা যদিও চোখে দেখিনি, তবুও যে মুহূর্তে মুখ দিয়ে উচ্চারণ করি সেই মুহূর্তে এক প্রচণ্ড ঊর্জাকে যেন অনুভব করি। না জানি সেখানে গেলে কত বড় সম্পদ প্রাপ্তি হবে, বা বলতে পারো মাতৃ সান্নিধ্য প্রাপ্তি হবে। দূর থেকে যা পাই তাই বা কম কিসে। এই মুহূর্তে অম্বুবাচী যদিও আজ রাত 9টা নাগাদ, 9টা 5-এ মনে হয় ছাড়বে। মাতৃমন্দিরের দরজা এখন বন্ধ। দরজা খোলার পর মাতৃদর্শনের অপেক্ষায় লাখো লাখো মানুষ সেখানে ভিড় করে আছে। হয়তো গিয়ে পৌঁছাতে পারলাম না। আজকের ব্লগ মার চরণেই থাক, এভাবেই মাকে শ্রদ্ধার্ঘ্য জানাই। এটা সেই সৌভাগ্যকুণ্ড যে কুণ্ডের জল মাথায় নিয়ে বা যে কুণ্ডের জল মাথায় ছিটিয়ে মাতৃদর্শন করে মার কাছে যা চাইবে সেই ইচ্ছা তোমার পূর্ণ হবেই। তাই মায়ের নাম কামরূপ কামাখ্যা, যিনি সর্বকামনাকে পূরণ করেন। সতীর দেহত্যাগের পর শিব যখন এক কঠোর ধ্যানে বসেন তখন হিমালয় পুত্রীর রূপে আবির্ভূতা হন মা পার্বতী। পার্বতী শিবকে পতিরূপে পাবার জন্য এক কঠোর তপস্যা করেন, কিন্তু কিছুতেই যখন দেবাদিদেবের ধ্যান ভঙ্গ হয় না, সেই সময় কামদেব কামবাণ চালান দেবাদিদেবের উপরে। দেবাদিদেব ছিলেন সকল কামনার ঊর্ধ্বে কামেশ্বর, কিন্তু সেটা আর কে বোঝে। সেই কারণে ত্রিনয়ন খুলে তিনি কামদেবকে ভস্মীভূত করেন। এরপর কামদেবের পত্নী রতির কাতর অনুরোধে দেবাদিদেব দয়াপরবশত হয়ে কামদেবকে প্রাণদান করলেও কামদেব কিন্তু তার পুনরায় সেই সুন্দর রূপ ফিরে পান না। তখন দেবাদিদেব কামদেবকে বলেছিলেন যে এই নীল পর্বতে মা কামাখ্যা বিদ্যমান, মা কামাখ্যার কাছে গিয়ে তিনি যদি কায় মনোবাক্যে প্রার্থনা করেন এবং মা কামাখ্যার পুজো করেন, তাহলে তিনি আবার পুনরায় তার রূপ ফিরে পাবেন। কামদেব এখানে এসে মা কামাখ্যার আবাহন করেন, পুজো করেন এবং স্বরূপ ফিরে পান। তাই জন্য মনে করা হয় এই পীঠের নাম কামরূপ কামাখ্যা। এই স্থান কামাখ্যা নামে বিখ্যাত হলেও পৌরাণিক কালের নাম ছিল কুব্জিকা। তখন আসাম কামরূপ কিংবা প্রাগজ্যোতিষপুর নামে খ্যাত ছিল। সেই সময় ব্রহ্মপুত্র নদীর কূলে কচ্ছপের পিঠের মতো এক বক্র বিস্তীর্ণ ভূমি ছিল এই কুব্জিকা। এই ধরনের ভূমি সিদ্ধ শক্তিপীঠ বা তন্ত্রপীঠ গড়ে ওঠার জন্য তন্ত্রমতে সবথেকে আদর্শ ছিল। এই স্থানেই পতিত হয়েছিল সতীর যোনি এবং যেটা এই কামাখ্যাকে মহাপীঠ করে তোলে। কিন্তু সতীর সেই অঙ্গের ভার ধরিত্রীমা সহ্য করতে পারেনি। সাহায্যের জন্য প্রার্থনা করেন ত্রিদেবের কাছে এবং তার প্রার্থনায় তুষ্ট হয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর যথাক্রমে শ্বেত, বরাহ, নীল নামে পাশাপাশি তিনটি পর্বতের রূপ ধারণ করে পীঠ ভার মাথায় তুলে নিলেন। কিন্তু আদ্যাশক্তির ক্রমবর্ধমান তেজ তারাও ধারণ করতে অক্ষম হলেন। এই তিনটি পর্বত ক্রমাগত মাটির অতলে ডুবে যেতে লাগলো। তখন ধরিত্রী মা স্বয়ং মা আদি শক্তির কাছে প্রার্থনা করলেন নিজ ভার গ্রহণ করার জন্য। তখন মা স্বয়ং প্রকট হয়ে নিজ ভার যেমন গ্রহণ করেছিলেন, তিন পর্বতকেও রক্ষা করেছিলেন, কিন্তু বাস করলেন নীল পর্বতে। যেহেতু নীল পর্বত স্বয়ং দেবাদিদেব মহাদেব, তাই শিব শক্তি সেখানে একত্রে বিদ্যমান। কামদেব যখন নিজ রূপ ফিরে পাবার জন্য এখানে মায়ের পুজো করেছিলেন, মাকে প্রতিষ্ঠা করেন, তখন মা এখানে চিরবিরাজিত হয়ে থেকে যান। ফলে এক সমস্যা দেখা দেয়। যারাই দেবী দর্শন করতেন তারা অক্ষয় পুণ্য প্রাপ্তি করে স্বর্গে বসবাস করতে শুরু করেন। যমরাজ কর্মহীন হতে শুরু করলেন, যমলোক ছারখার হয়ে যেতে লাগলো। এমতো অবস্থায় যমরাজ শিবের শরণাগত হলেন। তিনি তখন বিপদ বুঝে সেখানে পাঠালেন উগ্র তারাকে দেবীর পীঠস্থান থেকে সকল ভক্তকে সরিয়ে দিতে। তার আদেশে উগ্র তারা সকলকে সরিয়ে যখন ঋষি বশিষ্ঠকে সরাতে গেলেন, বশিষ্ঠের সম্মানে লাগলো। তখন মহাক্ষুব্ধ বশিষ্ঠ দেবীর পীঠ যাতে লুপ্ত হয়ে যায় তার অভিশাপ দিলেন। এরপর এক ভয়াবহ প্লাবনে মন্দির ধ্বংস হয়ে যায় এবং পীঠ মাটির তলায় চলে যেতে থাকে। এই জাগ্রত পীঠ লুপ্ত হয়ে যায়। এর কয়েক সহস্র বছর পর কোচবিহারের রাজা বিশ্ব সিং একবার শত্রুদের দ্বারা আক্রান্ত হয়ে আশ্রয় নিয়েছিলেন এই নীল পাহাড়ের চূড়ায় গহন অরণ্যে। রাজার এই অবস্থা দেখে দেবীর ভীষণ দয়া হয়।
দেবী তখন বৃদ্ধাবেশে রাজার কাছে এসে তাঁর যে ঢিবির মতো যে পীঠস্থান সেটা দেখিয়ে রাজাকে যথা নিয়মে পুজোর আদেশ দিয়ে বলেন, এখানে দেবী আদ্যাশক্তি কামাখ্যার গুপ্ত পীঠ রয়েছে, যিনি সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। রাজার যদি কোনো মনের বাসনা থাকে তিনি তা জানিয়ে অবশ্যই যেন পুজো করেন। বৃদ্ধা চলে গেলে রাজা সমস্ত পুজোর সামগ্রী সংগ্রহ করে দেবীর পুজো করলেন আর মানত করলেন যে যদি তিনি শত্রুদের পরাজিত করতে পারেন তাহলে তিনি এখানে এসে এক সুন্দর মন্দির তৈরি করে দেবেন। এবং রাজা নিষ্ঠাভাবে পুজো করলেন, যে পুজো দেবী গ্রহণ পর্যন্ত করেছিলেন। রাজার মানত পূর্ণ হলে তিনি খুব সুন্দর একটি মন্দির নির্মাণ করে দিয়েছিলেন। এরপর মধ্যযুগে মুসলিমের শাসনকালে কালাপাহাড়ের আক্রমণে মন্দিরের অনেক ক্ষয়ক্ষতি হয়। পরবর্তীকালে বিশ্বসিংহের ভাই শুক্লধ্বজ সেই ভগ্ন মন্দির মেরামত করে আবার আগের অবস্থা ফিরিয়ে দেন। এই মন্দিরে তিনটি মণ্ডপ আছে, চলন্ত, পঞ্চরত্ন, নাট মন্দির। তিনটে মণ্ডপ পেরোলেই গর্ভগৃহ। মূল গর্ভগৃহে দেবীর কোনো মূর্তি নেই, পাথরের উপরে যোনির আকৃতি খোদাই করা আছে এবং সেইখান থেকে অবিরাম এক জলস্রোত বেরিয়ে আসছে। এখানে দেবীর কোনো মূর্তি পুজো হয় না, অর্থাৎ দেবী নিরাকার। কিন্তু এখানে পঞ্চধ্যান মূর্তিতে দেবী পূজিতা হন, কামাখ্যা, ত্রিপুরা, কামেশ্বরী, সারদা, মহৎসহা নামে। এখানে নিত্য বলি প্রদান করা হয় এবং মায়ের এখানে মহাপ্রসাদ হিসাবে সেই যে বস্ত্রখণ্ড সেটা সবাইকে দেওয়া হয়। এখানে দেবীর ভৈরব হচ্ছেন উমানন্দ। দেবী মন্দির থেকে কিছু দূরে ব্রহ্মপুত্র বুকে জলস্রোতের মাঝখানে একটি ছোট্ট পাহাড়ে তিনি লিঙ্গরূপে পূজিত হন।